ভোরবেলার স্বপ্ন কবি সুনীল গঙ্গোপাধ্যায় রাজমোহন ওয়াইফ লেখা মাঝপথে বন্ধ করে বাংলায় কলম ডুবালেন বঙ্কিমচন্দ্র দেড় শতাব্দী পরে খরচোখে তাকালে আমার দিকে তার কপালের ভাঁজ ও ভ্রুকুটি দেখে না কেঁপে উঠবে আমি মুখ নিচু করে থাকি অপরাধীর মতন রামধনু আকা আকাশের শেষ প্রান্তে উড়ে যাচ্ছে যে সব পাখি সেগুলি বিলীয়মান বঙ্গদর্শনের পৃষ্ঠা পাতলা বইখানা হাতে নিয়ে দীনবন্ধু মিত্র বললেন এই নীল দর্পণ কেন লিখেছিলাম জানো একদিন হঠাৎ মনে হলো আমাদের তালোয়ার বন্দুক নেই বটে কিন্তু ভাষার অস্ত্র তো রয়েছে হাতে তোমাদের তা মনে নেই মনে রাখুনি কারমাটাই খুব মন দিয়ে সাঁওতালি ভাষা শিখছেন বিদ্যাসাগর এবার তিনি এই ভাষায় ব্যাকরণ লিখবেন তার কপালের ভাঁজে অনেকগুলো সিঁড়ি বাংলার কথা তার মনেও পড়ে না মনে করতে চান না ক্যাপ্টিভ লেডির নামও আর উচ্চারণ করেন না মধুসূদন ঘরের মধ্যে অবরুদ্ধ সিংহের মতো পায়েচারি করতে করতে মাঝে মাঝেই বলে উঠছেন ভাঙা গলায় হে বঙ্গ ভান্ডারে তব রতন হে বঙ্গ ভাণ্ডারে তব হঠাৎ টিভিতে হিন্দি রামায়ণ সিরিয়াল দেখে চোখ উল্টে গেল তাঁর অজ্ঞান হয়ে ধরাম করে পড়ে গেলেন মাটিতে পণ্ডিতদের দিয়ে সংস্কৃত থেকে অনুবাদ বিনা পয়সায় কালী পড়াবেন তার জন্যে জমিদারি বিক্রি হয়ে যায় তো যাক এখন নিজেই সে মহাগ্রন্থের পাতা ছিঁড়ছেন আর কেউ পড়বে না আর কেউ পড়বে না গঙ্গায় নৌকোতে যেতে যেতে বিস্ময়ে ধনুক হয়ে গেল বিবেকানন্দর ভুরু দুপাশে কিসের এত ধ্বংসস্তু নিবেদিতা বললেন এটা কোন দেশ চিনতে পাচ্ছি না গান লিখছেন রবীন্দ্রনাথ আর গুনগুন করে সুর ভাজছেন একসময় মুখ তুলে প্রশ্ন করলেন খুব মৃদু কণ্ঠে তোমরা দ্বিতীয় বঙ্গভঙ্গ রোধ করতে পারলে না কৃষ্ণনগরের বাড়িতে দিলীপকে গান শেখাচ্ছেন তার বাবা ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ ওমা তোমার চরম দুটি বক্ষে আমার ধরি আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মুড়ি এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি সকল দেশের রানী সেজে আচমকা থেমে হা করে হাসতে লাগলেন দ্বিজেন্দ্রলাল জানলা দিয়ে তাকিয়ে বললেন দেখ দেখ কি ভেবে লিখেছিলাম আর আজ তার কি অর্থ সকল দেশের রানী যে চাকরানি হতে চলেছে এই দেশ আর একটু দূরে মুর্শিদাবাদে নিখিলনাথ রায় কাতরাচ্ছেন একাত্রাচ্ছেন মধ্যে বারবার বলছেন আমার বাংলা কোথায় গেল আমার বাংলা দর্শক আসন শূন্য মঞ্চে একা গিরিশ চন্দ্র দু চোখে জলের ধারা ফিস ফিস করে বলছেন আমার সাজানো বাগান শুকিয়ে গেল নাটকে নয় সত্যি শুকিয়ে গেল সাজানো বাগান আমার অন্য একটি মঞ্চে রবীন্দ্রনাথ পার্ট ভুলে গেছেন বিশ্বাস করতে পারছেন না নিজের কান উইংস এর আড়ালে যারা কথা বলছে তাদের মাতৃভাষা নেই সুকুমার রায় আবার যদি ইচ্ছে করো আবার আসি ফিরে গানটি গাইতে গাইতে হঠাৎ থেমে বললেন বাবা উপেন্দ্র কিশোরকে না না আর ফিরে কি হবে এই হাঁস জারুর দেশে অবন ঠাকুর হাত তুলে কিছু বলতে গিয়ে শরৎচন্দ্র হাঁটছেন না রাস্তার লোকেরাও চিনতে পারছেন না তাদের। একটি অল্প বয়সী রোগা ছেলে তার কাশিতে রক্ত পড়ে দাঁড়ালো এসে নজরুলের সামনে নজরুল তার কাঁধ ছুঁয়ে বললেন তবু তোমায় লিখে যেতে হবে সুকান্ত তারাশঙ্করকে হাতছানি দিয়ে ডেকে শরৎচন্দ্র বললেন জানো শিশির নামে ছেলেটি ইংরেজি অধ্যাপনা ছেড়ে বাংলায় নাটক করছে তারাশঙ্কর বললেন কে শিশির আজ কেউ তাকে চেনে না দাদা সত্যি কথাটা শুনবেন শতবার শতবার্ষিকী হলেই আমাদের সবাই ভুলে যায় নজরুল বললেন তাই তো আমি চলে যাচ্ছি ও পারে বাংলাদেশে জগদীশ চন্দ্র আর সত্যেন বসু ব্যাকুল ভাবে ডাকছেন ছাত্র ছাত্রীদের কেউ শুনছে না বিমানে চেপে মিলিয়ে যাচ্ছে পশ্চিম দিগন্তে বুদ্ধদেব বসু চেয়ে আছেন দিকে কৈশোরে যারা প্রেমে পড়েছিলেন সেই ভাষাই খেয়ে নিচ্ছে তাঁর আয়ু জীবনানন্দ কালি ঢেলে দিচ্ছেন রূপসী বাংলার পাণ্ডুলিপিতে হঠাৎ আপন মনে বলে উঠলেন মহাপৃথিবী না ছাই জন্মভূমিটাই থাকল না প্রেমেন্দ্র আর শৈলজানন্দ কাঁধ ধরাধরি করে হাঁটছেন শ্মশানের বাগানে সেখানে দিন দুপুরে চলছে প্রেতের নৃত্য বিভূতিভূষণ দাঁড়িয়ে আছেন ইংলিশ মিডিয়াম স্কুলের সামনে বারবার ডাকছেন অপু অপু ছেলেরা কেউ গ্রাহ্য করছে না বনফুল আর সতীনাথ কথা বলতে পারেন হিন্দিতে লেখেন বাংলায় একসময় কলম থামিয়ে চেয়ে রইলেন উদ্ভ্রান্ত ভাবে আজ কি না ঠিক নেই তবু দুর্দান্ত তেজে কি লিখছেন মানিক একসময় চেঁচিয়ে উঠলেন উল্লুকদের চিৎকার থামাও গায়ে চালা করছে আমার রান্নাঘরে বাঁধাকপির তরকারি চাপিয়ে এসেছেন আশাপূর্ণা ফাঁকে ফাঁকে লিখে ফেলেছেন কয়েক পাতা কারা যেন হুড়মুড় করে পাশের গলি দিয়ে ছুটে যাচ্ছে ওরা কেউ কিছু পড়ে না রেডিওর সামনে বসে আছেন রবীন্দ্রনাথ শুনছেন নিজেরই গান এখনো অনেক ছেলে মেয়ে তাঁর গান দিব্যি গাইছে একটু আধটু সুর এদিক ওদিক হয় বটে তবু তৃপ্তির সঙ্গেই মাথা দোলাচ্ছেন তিনি একসময় খেয়াল হলো তার একটা গান তো কেউ আর গায় না সীমান্তের এপারেও না ওপারেও না সহ্য করতে পারবেন না বলে এতদিন সীমান্ত দেখতে যাননি আজ গিয়ে দাঁড়ালেন সেখানে এখন শিলাই দখে যেতে তাঁর ভিসা লাগবে নিজেই গলা খুলে ধরলেন তার সেই প্রিয় গানটি বাঙালির পণ বাঙালির আশা বাঙালির কাজ বাঙালির ভাষা সত্য হউক সত্য হোক বাঙালির প্রাণ বাঙালির মন বাঙালির ঘরে যত ভাই বোন এক হোক এক হোক এক হোক 로빈드라나트 캅첸